এই গৃহী হলে পঞ্চশীল ফালেবা দে, শ্রমণ হলে 10 শিলুন ফালেবা, ভিক্ষু হলে এই পাতিমুখ সংবরণশীল ফালানা, জিদ্দুর পারে নিষ্পাপ করি থানা, পাপান নগরানা, বুঝলে দে, নিষ্পাপ করি থানা। এই মনুষ্য জীবনান ইচ্ছে জগৎ এই সেক্ষেতে আমি বুদ্ধরে মাদান করি আগে দিতে কি হব, এই সেক্ষেতে শ্রদ্ধা জানানো হব, এই সেক্ষেতে পুজো করানো হব। এই স্নাত্তিম হঙে যে বুদ্ধর আদর্শ জীবন গঠন করে নিজের জীবন বেকার অনেক কিছু গম দিককে দিনে যাবার সুযোগ হয় দে। কারণ এতে বুদ্ধ এত কান যে মানে শিক্ষা উপদেশ দি, এই শিক্ষার উপদেশ মানুষজনের যে একটা চরিত্র সততা হব, গম হব, তারা জীবনান বিরাট মূল্যবান করি পারন, তারা জীবনান বিরাট খ্যাতিত্ব অর্জন করি পারন। এসনতে তোমার কোনো হামল দেয় এই বুড়ো নরে সানা তারা হি গত্তন চা পুণ্য করি উড়ি আগর ধর্মরে বিচ্ছেদ করি এচে তোমার দায়িক ধর্মরে বিচ্ছেদ করে নিতে হিয়ঙত তুন বান্ধিলে এটা দাগি আনি নে বেকুনোর পুণ্য এবারে গত্তন দি অ তেসনতে তোমার তুন সব দাগাই নিতে দলে দলে মনোযোগ করি শুনর। এই যে ইভেন কান দুর্লভনীয় সম্পত্তি যে কান হামেবার যে সুযোগ এই ইভেনত জ্ঞান কর, তুমি কোনো সিগন নেই ডাঙর ইয়ো এই ইভেনিং করি নে করি পুণ্য গানরে বিচ্ছেদ করি নে করি মনে মনে বাব বুদ্ধর যে উপদেশ দি যে মানে জিদ্দুর পারে নিজের ভাবরে বিরত রাখানা, পুণ্য কর্ম সম্পাদন করে না, কুশল কর্ম সম্পাদন করে না, বর্জনের গৌরবতা করা না বা সম্মান করা না, শ্রদ্ধা জানানা এবং বেঞ্জি বেল্লি আমার একটা সুযোগ মানে একটি হরণ্য যায় মাগানা পুণ্য আনল না বুদ্ধরা মানে বেল্লি বেল্লি শ্রদ্ধার বন্দনা নিবেদন করে না এবং হতে যিনি জীবনত দুঃখ দাগি আনে, যিনি জীবনত দুঃখ দাগি আনে সত্য ভাই সিনি নগরানা। এই যেমন হি যদি কোনো অনেক সময় দেখা যায় দি যারা খারাপ পথে যান, মা বাবার অবাধ্যন, সাধু সৎ ব্যক্তিত্ব দূরত্ব থান, তারা জীবনত কেন মঙ্গল হয়ে পারে? সেদিকে তো মঙ্গল নয়। হাজেই মা বাবার উপদেশ ফালালে, সাধু সজ্জন ব্যক্তি লয় সান্নিধ্য থালে, সাধু ব্যক্তিত্ব গমদল সত্য ধর্ম বুঝি ললে, নিজের জীবনের সৎভাবে এগিয়ে নিয়ে যেতে পারতেছিলে, তাহলে জীবনের সমৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকে। এসনতে যে দূর পারে এদিকে মা বাবার প্রতি কবি শ্রদ্ধা ছিল বা বর্জনের প্রতি শ্রদ্ধা ছিল বা এই বর্জনের শ্রদ্ধা করলে সম্মান করিলে নিজের সম্মানে বর্ষিত হয় বলে, সম্মান বাড়াতে বলে, বুঝলি?
লেসনতি দূর পারে বর্জনের প্রতি শ্রদ্ধা রাখবা এবং দলে দলে পঞ্চশীলন ফালেবা দে। এতে প্রাণী হত্যা নকরানা, সুর নকরানা, চরিত্র খারাপ নকরানা, নিজেও দান হনা এবং নেশা নহনা। তে এই উপদেশানি ফালে ফাইলে সালে তুই বুদ্ধর শ্রদ্ধা করর, সম্মান করর, এই নিজের জীবনের উন্নতি দিককে নজর মনে করিবে দে, বুঝলে নি? এসনাতে যে দূর ফার এদিকে বুদ্ধর উপদেশ রক্ষা করিবে চেষ্টা কর। কারণ ইতে মনে মনে ভাব এই যে সা কত বরবে আগে থুই আগত আরো গুরবে আগন, হত মা আগন, বাবা আগন, পরঙা আগে হত বর্জন জ্ঞানী গুণী মানুষ আগন, এই তারার প্রতি শ্রদ্ধা রাখবা, বুঝনি? কোন যাহাতে মনে মনে ভাবিবা দে মন মর্যাদা যদি মই রক্ষা করি পার থেমে জীবে গম পাই তা মর্যাদা রক্ষা হব হয়নি? তে আর মন মর্যাদা রক্ষা হলে মা বাবার মান মর্যাদা রক্ষা হব, বরবেয়ের মান মর্যাদা রক্ষা হব, ইয়া নানুর মান মর্যাদা রক্ষা হব, জ্ঞানী সজন মানুষের মান মর্যাদা রক্ষা হব। এই সেদিকে করি নে যে দূর পারে বলে গমে থানা, যাহাতে মানছে বজং হিজু হই নবারে ভরা করি নে থানা, খারাপ কিছু হই নবারে ভরা করি গমে থানা, বুঝলেনি? যাকে চিনি থাই সেকে মনে করিব যে থতুন জিদ্দুর তুই বুঝছত সেই পরিমাণে যথার্থ তুমি জ্ঞানী। এ সেকে তো প্রমাণ দিবে দে হ্যাঁ যথার্থ জ্ঞানী। যাতুন এদিকে চেতনা নেই, যারা এদিকে কলসিত নয়, তাই তারা সিদ্ধ বুঝিবার জ্ঞান নেহনেতে এ সে দুঃখনি লাগত পান। তেসনতে জেনি অতীত হয় সেনি হন ফিরিয়ে আনিবার ঠিক করিবার সময় নতাই, যেন বর্তমানান আগে ইবেন ঠিক করে না উচিত। এই সেনতে ভগবান বুদ্ধ হয়ে দেয় অতীতত নিনে নি নহব, ভবিষ্যৎ নিনে নিও নহব, তুই বর্তমান ঠিক তেলে ভবিষ্যৎ অটোমেটিক্যালি ঠিক হয়ে যায় বলে। ও বানা বর্তমান ঠিক রাখা না। এই যে তুমি লেখাপড়া করর, এই লেখাপড়ানোর সময় নদ দলে মন দি ফর, তাই লেখাপড়া করতে সময়ত এই লাগে হি লাগে একাগ্রতা লাগে, বুঝলেনি? চিত্তর যদি একাগ্রতা হয়, যদি সংযমী হয়, বুঝলেনি? যদি সংযম হয়, চিত্ত একাগ্রতা হলে জিদ্দূর পারে ত্যাগশীলতা হলে জ্ঞান দিনে গমে দলে তাহলে এই সে জিনিসের সহজে সবলতা হয়, বুঝলেনি? এসনতে কোনো আলসি হবার সুযোগ নেই, সময় অবসর করানোর সুযোগ নেই। তাই একটু জিদ্দুর পারে দলে দালে লেখাপড়া শিখিবি, দলে দালে সময় আনার মূল্য দিবি, এই সময় আনার মূল্য দিবি, দলে দলে শিল ফালাবে, দলে দলে শিল ফালাবে, দলে দলে গমে দলে বেনি এই যে সময় আনাটা মূল্য দিবি, থেসাকে তোমার জীবনে অনেক উন্নতি সাধিত করি পারিবি। থেসনাতে বেনি ঠিক রে বাতে হি লাগে হর বানি বেঞ্জে বেললি বুদ্ধ বন্দনা করা পরে বুদ্ধ বেঞ্জে বেললি বুদ্ধ বন্দনা করলে শিব এক ব্রত, ও শিব এক ব্রত সি এই শিবে যাকে তুই বুদ্ধরে বেঞ্জে বন্দনা হচ্ছে নয়, এই মনে করিবে দে সিংহে গদা বেঞ্জে দিয়ে দিনতে নিরাপদ আশ্রয় থেবার একটা সুযোগ করছে। হ্যাঁ যাকে বেললে বন্দনা করছ আরো সেকে নিরাপদ করি মানে থেবার সুযোগ করছে। তেসনতে ওই যাকে ভগবানে ফার্মে পূরণ করে ময়ূর উড়ে জিয়ে দেয়, ময়ূর ময়ূর 700 বছর বাচ্চা দেয়, খাইয়ে দশই বাচ্চা দেয় দে বেঞ্জি একবার বেললে একবার তে পুণ্যরা অধিষ্ঠান করিনি সত্যগিরিয়ে করিনি বাজে দে, বুঝিলেনি হন বিয়ে দয় দরি নবার। তেসনতে জিদু দাদা সাহেব বুদ্ধ বন্দনা করানো উচিত। বেঞ্জি বেঞ্জে বুদ্ধ বন্দনা করিবি, জিদু বা যাদে দলে দালে মূর্তি ভাবনা লাইবি, তে এবেগই আরো কাদি গাদা আজির বিজরে ইয়াই আরো বুদ্ধ বন্দনা করিবি। এই সেটা কি করন দে সেন একখান সভ্যতা লক্ষণ, সেন একখান ব্রত, সেনর দ্বারা একখান আশীর্বাদ পুষ্ট হয়। এক সময়ত বলে ইয়ে উগ্র ওই শ্রাবস্তি সিধু আয় দে এদিকে গুরু আয়, এদিকে গুরু আয়, তারা যে হেলা হেল তাই বলে তাই যে বাহারি বুদ্ধরা বিচেই করত, ধর্মরা বিচেই করত, এ হেলা হেলা সময় বুদ্ধ মানে বুদ্ধরের নাম লয় লয় গমে বলে ইয়া দালে মারে, হে হয় দিয়ে ফাইতে ইয়ে ভাই কি অন্যজনে নভান, হে হয় দি বুদ্ধর সিদিককে গুণ আগে দে বলে দে। এসনতে রাজা গনাইও এক দেশ এক দেশ যে ইউরিবেতে জেলে বুদ্ধ বলে বুদ্ধরে বন্দনা করি জানে কি বাড়াবো তুমি। সেসনতে জিতু জিদা সাহাব বুদ্ধ বন্দনা বন দিবে দে দে বুদ্ধ বন্দনা করিবি বুঝছো। তে এই দুটো একটু বর্তমান সময়নত ইবি আমারতে বাড়ি প্রয়োজন, এই সময়নত বাড়ি প্রয়োজন, একেবারে বলি না যাবা বুদ্ধ বন্দনা করিবা।
Te o ei indore guro unore siye bade toma genani tarare dibe de eju de eju goro Buddho bondona guriba, tar pasapasi arekkan guriba. Ikkunu je hono somoyot jattallo torgot no jorana uchit de, jiddur pare nijere nije save ragene dole dale adorsoban one oi nijor je tui hitte jiyot koroniyo hi, university jiyot, college-ot jiyot, school-ot jiyot, tor haman olode bidde sikke sige jiyocche. To haman tui gome dale samile samala ebe godi. O, te idu ecche to koroniyo hi, nijo koroniyoni gome dale samala nage. Te sini bekkani jogon thik tebo, sekke mone goribe tui jothesto boro thik agoj. Bujile de? Te aro somoy pele ayottun do jut. Bole iskulot gele, college-ot gele bondo pele, te ekkena hiyongot jei, hiyongot jei jai gome dale bole bani dagi loi kusol bab binimoy gurilegoi, jiyen no janot siyen bijer gurilegoi, dhormo upodes sunilegoi, dole dale Ponchosil lolegoi. Ei te ekka ekka gyan bare. Ei seni na manuj gyani on, senotte manuj pondit on. Ei tara na sunam orjon goron, nijor pattoribo sekkede thik thai de. Nole pattori sohode thik ragei no pare. O, haje pattoribo thik ragei pare, pattori sinoi? No sino? O nuganot, nuga, o nugar maji ai. Oi, iye, gariyan jodi babot driver ai. Oi, oi. Ei driver dokke ai. Ikkunu sini hole sinonne o. <laughs> Uboni hole no sinon o. Sini ekka udi diye de. Oi ikkunu hole ekka sinon, bole driver hole sinon o. Siyen ekka sinibak. Te aje ei je jara dokko driver. Ecche hoto indi gari jar, undi gari jar, indi jar. Tara sottun tobuo nijore niyontron gurinei raganne sohoj noi si. Tarattun ekkan se dokkota, se gunoni agede. Ei oi mone guribe de amar jibonot o indi jer, undi jer, nijor gyanan thanagan, dokkota baranagan, hono ei jemon bo ei pujjo bhante sekke hotte, amare hodi ai. Hotte odokko driver-e hotte, ei hotte akke iye guru duj maregoi, pillar duj maregoi, indi jam degoi, odokko driver-e. Te hotte dokko driver-e mane sotik guri jei paron do. Te hotte gyan theleyo hotte dokko driver-o dokke o. Dokko driver-e hotte, oi mane dokko judi oi paro, sekke indi idare duj no maribe loi, no maribe go, undi udare hoti no goribe goi, hakke indi no doribe goi hodi ai. Te aje upasok upasika siyen babinei jiddur pare nijore pabottun biroto ragebade ai de. Dole dale theba, ei je ekkunu somoyanot oi Protijogita jugo dokke oye, bujo? Te haje protijogita jugo dokke oye, dole dale lega pora guribi. Te ikkunu goto baro dokko hotte, iye, bhante hotte ikko manuj, ikko tara bile university satro, tara bile poronde hoide 16 ghonta poron bole. Sa. Ret din 24 ghonta do, ei de 12 ghonta, 16 ghonta bile poronde. Te sinde guri sa tui, te tui hoi ghonta porocche? Tui hoi ghonta poro jai mone mone babibe de ai. Tara do 16 ghonta lega pora di hamotto. Te sade ekkana. Ei senotte te se manjolo tui protidwondi gurinei ekkan je mane tigi thana sohoj nahi. Te tottuno do singiri lega pora gora poribo de. Te senotte dole dale thebe, ma babor adorsho rokka goribi, dole dale benne belle Buddho bondona goribi, Ponchosilun thik ragebatte chesta goribi de. Ei tor ekko guro bei age, maje moddhe tare ekka sei dibi. Te judi dokko ole, te judi janile, obiggota ole, je toro sunam obo se de. Ei te bor je bor bei age, te je bor beibo jiddur tare sorman dibi de. Te senotte bekkune gome dale thei paro para, bekkunor tomar jate ei je dan dhormo goror upasika de, iben jate bekkunor hito suk mongol sadito oi para o, te to manyano sire gelo o, ar jara kalogoto oyon, ei punyo penei be tarayo sugi odokkoi o, ar jara dejot agon, bidejot agon, dekke no dekke poran bola agon o, ei punyo penei be bekkun sugi odok. Ar Buddho sasono uttorottor sribiddhi ok o, ihokal porokal suk sadito mongol sadito ok, nirban labor hetu ok.